উনি অথর্ব অযোগ্য, উনার দ্বারা এই মার্কেট চলবে না। উনি একটা ব্যাংক চালাইতে পারে নাই। যত বৃষ্টি ঝড় তুফান যত দুর্যোগ খারাপ হোক, আমরা লং মার্চ অবশ্যই সফল করব।
প্রত্যেকটা মিসকমিউনিকেশনের যে রেজাল্ট, সেই রেজাল্টই হচ্ছে বিনিয়োগকারীদের অর্থ লোপাট হয়ে যাওয়া। তো এটা কেন? এটার দায়ভার কি এই বিনিয়োগকারীরা নেবেন? নো। এখন মানুষের একটাই চাওয়া, একটাই দাবি, সেটা হচ্ছে এক দফা এই মানুষদেরকে হটায় ভালো কোনো মানুষকে রাইট জায়গায় রাইট পার্সনকে বসান, যারা সবাইকে নিয়ে কাজ করবে।
অনেকে নিঃস্ব হয়ে গেছে, অনেকের টাকা তিনে ভাগের এক ভাগ হয়ে গেছে।
যত বৃষ্টি ঝড় তুফান যত দুর্যোগ খারাপ হোক, আমরা লং মার্চ অবশ্যই সফল করব। আমরা পদত্যাগ চাই, আমরা তার কাছে কোনো দাবি জানাবো না। আমাদের দাবি একটাই, এসএসসি চেয়ারম্যানের পদত্যাগ। কারণ উনি অথর্ব অযোগ্য, উনার দ্বারা এই মার্কেট চলবে না। উনি একটা ব্যাংক চালাইতে পারে নাই। উনি পুঁজিবাজার দায়িত্ব নেওয়ার পরে পুঁজিবাজার অর্থ অনেক ক্ষতি হয়েছে। যে 10,000 কোটি টাকা পুঁজিবাজার তার বিনিয়োগ থেকে চলে গেছে। উনি যে পদক্ষেপগুলো নেয়, এই পদক্ষেপগুলো আগের কমিশন বলছে কোম্পানি ডিভিডেন্ড না দিলে, কোম্পানি এজিএম না করলে এটা ফরমালি চলে যাবে, কোম্পানি জেড়ে চলে যাবে। কিন্তু উনি এসে একসাথে 28টা কোম্পানি জেড়ে দেওয়ার কারণে মার্কেট প্রচন্ড খারাপ হয়েছে, বিনিয়োগকারী ভয় পেয়ে মার্কেট থেকে চলে যাচ্ছে। এই আমরা তার অনতিবিলম্বে অতি দ্রুত পদত্যাগ চাই।
আমি একজন বিনিয়োগকারী আর কি, এখানে আমার ইনভেস্ট আছে কিছু। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, একটা দেশের শিল্পায়নের ক্ষেত্রে চালিকা শক্তি পুঁজিবাজার। একটা দেশের যদি পুঁজিবাজার শক্তিশালী হয়, ভালো হয়, তাহলে সেই দেশের শিল্পায়ন হয়, বেকারত্ব দূর হয়। অথচ এই ইম্পর্টেন্ট একটা সেক্টরের প্রতি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কোনো নজর নেই। 2 মাস যাবত উনি আসছেন, অথচ এই পুঁজিবাজারকে শক্তিশালী করার কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এবং যে চেয়ারম্যানকে এখন দেওয়া হয়েছে উনি তো উল্টাপাল্টা সব সিদ্ধান্ত নিয়ে এই জরিমানা, এই জেড গ্রুপ নানান হস্তক্ষেপ করে পুঁজিবাজারকে আরও ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। মানে এখন বিনিয়োগকারীরা মানে নিঃস্ব, তাদের পুঁজি নিঃস্ব অবস্থায়। এই জন্য আমি আমাদের সম্মানিত অর্থ উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টাকে বলবো যে আপনি যদি শিল্পায়ন করতে চান, দেশে যদি বেকারত্ব দূর করতে চান, অবশ্যই আমাদের পুঁজিবাজারকে শক্তিশালী করতে হবে।
আমরা তো চাই একটা স্টেবল মার্কেট, কিন্তু ইনাদের সমন্বয়হীনতা আজকে থেকে না, সে দীর্ঘ সময় ধরে এদের সময়হীনতার অভাব। দেখেন, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এখানে, ডিএসসি চলে গেছে নিকুঞ্জে, এনবিআর রয়েছে আরেকদিকে। প্রত্যেকটা ইনস্টিটিউশন, মন্ত্রণালয় সবগুলো যখন একসাথে কাজ করবে না, স্বাভাবিক ক্যাপিটাল মার্কেট ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই। সো আমরা চাই যে সবাই একসাথে হন, সমন্বয় হন, বিনিয়োগকারীদের মতামতও আপনারা কালেক্ট করুন। কোনো একক প্রতিষ্ঠান কোনোভাবেই একটা ক্যাপিটাল মার্কেটকে ভালো করা সম্ভব নয়। ডিএসসি অভিযোগ করে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদের সাথে কোনো কমিউনিকেশন করছে না। তারা আবার অভিযোগ করে যে তারা যে নিউজ পাবলিশ করছে ডিএসসি, সেটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন জানে না।
এই ধরনের মিসকমিউনিকেশন কেন? আর প্রত্যেকটা মিসকমিউনিকেশনের যে রেজাল্ট, সেই রেজাল্টই হচ্ছে বিনিয়োগকারীদের অর্থ লোপাট হয়ে যাওয়া। তো এটা কেন? এটার দায়ভার কি এই বিনিয়োগকারীরা নেবেন? নো। সমন্বয় নিয়ে আসুন, যেই মানুষদেরকে বসানো হয়েছে সেই মানুষদের স্বচ্ছতা তৈরি করুন, তাদের জায়গা, তাদের কাজের জায়গাগুলো, রেসপন্সিবিলিটিগুলো তৈরি করুন। এখন মানুষের একটাই চাওয়া, একটাই দাবি, সেটা হচ্ছে এক দফা এই মানুষদেরকে হটায় ভালো কোনো মানুষকে রাইট জায়গায় রাইট পার্সনকে বসান, যারা সবাইকে নিয়ে কাজ করবে। এক কমিশন আসে, আরেক কমিশন চলে যায়। আমরা লিস্ট ধরে, ডেট ধরে বের করতে চাই কোন কমিশনের আন্ডারে কোন কোম্পানিগুলো লিস্টেড হয়েছে এবং সেই কমিশনের আন্ডারে যারা যারা দায়িত্বে ছিল তাদেরকে ধরে নিয়ে আসা, তাদেরকে ধরে নিয়ে আসে বলতে হবে যে আমরা এই কারণে এই কোম্পানিগুলোকে অ্যাপ্রুভাল দিয়েছিলাম। সো এটা অনেক বড় জরুরি।
এখন আমাদের আজকে একটাই দাবি, আমাদের এতদিন 12টা দাবি ছিল, কিন্তু এখন ওনার কাছে 12 দাবি করবো না। আমাদের এখন দাবি একটাই, নূতন যে এসইসি চেয়ারম্যান মাকসুদ সাহেবের পদত্যাগ।
আসেন আসেন আসেন।
কারণ মাকসুদ সাহেবের পদত্যাগ একমাত্র কারণ হলো উনি রিসেন্টলি কিছু সিদ্ধান্ত দিয়েছে, বাজার বান্ধব সিদ্ধান্ত হয়নি। আমরা বাজার দেখেছি স্বৈরশাসনের পতনের পরে প্রায় এক একদিন 200-300 ইন্ডেক্স বাড়ছে, 3-4 দিন এত সুন্দর মার্কেট ছিল যখন তখন কোনো অভিভাবক আসলো না। এখন অভিভাবক আসার পরে বাজার উল্টো ফল করছে, এভাবে ফল করছে, অনেকের ফোরসেল হয়ে গেছে, অনেক নিঃস্ব হয়ে গেছে, অনেকের টাকা তিনে ভাগের এক ভাগ হয়ে গেছে।